ছয়টি ক্যাটাগরিতে ছাব্বিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কৃষি মন্ত্রণালয়। প্রিয় ভিউয়ার্স, রাজস্ব খাতভুক্ত এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যারা আবেদন করবেন তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে M O A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার এক, পদের নাম সরেজমিন তদন্তকারী, বেতন গ্রেড বারো, পদের সংখ্যা চারটি, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস। কর্মী নাম্বার দুই, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা সাতটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার তিন, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নাম্বার চার, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম ক্যাশ সরকার, বেতন গ্রেড আঠারো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার ছয়, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা আটটি, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিয়োগের শর্তাবলীতে বলা হয়েছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীগণকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির পদ পূরণে ছকের এক নম্বর পদে সার ব্যবস্থাপনা ও মনিটরিং অধিশাখা কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ, দুই চার ছয় নম্বর পদে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা ও নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ এবং তিন নম্বর পদে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ বিধি মোতাবেক অনুসরণ করা হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে আছে সেভাবেই লিখতে হবে।
সকল পদে আবেদন আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনকারী বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে দুই ও চার নম্বর পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সকল প্রকার প্রশিক্ষণের সনদ সম্বলিত তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিট কার্ড, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠায় আবেদনকারীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠায় আবেদনকারীকে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। আবেদনকারীগণের মোবাইল ফোনে টেলিটক বাংলাদেশ লিমিটেড হতে এস এম এস এর মাধ্যমে আবেদনকারীগণকে যথাসময়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। একজন আবেদনকারী উপরে উল্লেখিত যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। একজন আবেদনকারী এই ছয়টি পদের মধ্যে যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। অনলাইনে ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত দশটা থেকে, সকাল দশটা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি দিতে পারবেন। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা, দুই থেকে চার নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং ছয় নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনেক বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে। এছাড়াও অনগ্রসর নাগরিক যারা, তাদের জন্য এক থেকে ছয় নম্বর পদে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা দিয়েই আবেদন করতে পারবেন। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। ডক্টর মোহাম্মদ মোখতার হোসেন, যুগ্ম সচিব ও প্রশাসন সভাপতি, বিভাগীয় নিয়োগ কমিটি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।